আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেশ ও প্রবাসের দূরে ও কাছে সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ।
দেশ ও প্রবাসের দূরে ও কাছে সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ।
প্রতিদিনের মতো আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চাই।
প্রতিদিনের মতো আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চাই।
তিন ব্যক্তির উপর থেকে কলম তুলে নেওয়া হয়।
তিন ব্যক্তির উপর থেকে কলম তুলে নেওয়া হয়।
সুন্দর একটি শিরোনাম, তিন ব্যক্তির উপর থেকে কলম তুলে নেওয়া হয়।
সুন্দর একটি শিরোনাম, তিন কলম তুলে নেওয়া হয়।
সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের জীবন চলার পথ পরিক্রমায় আমরা কাজ করে থাকি দুই ধরনের।
সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের জীবন চলার পথ পরিক্রমায় আমরা কাজ করে থাকি দুই ধরনের।
একটা হচ্ছে ভালো কাজ, একটা হচ্ছে খারাপ কাজ।
একটা হচ্ছে ভালো কাজ, একটা হচ্ছে খারাপ কাজ।
ভালো কাজগুলো যদি আমরা জীবনে করতে পারি তাহলে আমাদের জীবনটা সুন্দর হয়।
ভালো কাজগুলো যদি আমরা জীবনে করতে পারি তাহলে আমাদের জীবনটা সুন্দর হয়।
ভালো কাজগুলো যদি আমরা করতে পারি জীবনটা সুখময় হয়।
ভালো কাজগুলো যদি আমরা করতে পারি জীবনটা সুখময় হয়।
ভালো কাজ যদি আমরা করতে পারি জীবনের সুনাম সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়ে।
ভালো কাজ যদি আমরা করতে পারি জীবনের সুনাম সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়ে।
ভালো কাজগুলো আমরা যদি করতে পারি সারা দিনের শেষে সন্ধ্যার পরে রাতের আধারে যখন আমরা ঘুমিয়ে যাব তখন মনের ভিতরে প্রশান্তি কাজ করে না, সকাল থেকে শুরু করে সারাটা দিন আমি অনেক ভালো কাজ করেছি, খারাপ কোনো কথা বলিনি, খারাপ কোনো কাজ করিনি।
ভালো কাজগুলো আমরা যদি করতে পারি সারা দিনের শেষে সন্ধ্যার পরে রাতের আধারে যখন আমরা ঘুমিয়ে যাব তখন মনের ভিতরে প্রশান্তি কাজ করে। সকাল থেকে শুরু করে সারাটা দিন আমি অনেক ভালো কাজ করেছি, খারাপ কোনো কথা বলিনি, খারাপ কোনো কাজ করিনি।
এই যে মনের ভিতরে প্রশান্তিটা কাজ করে, এইটা হচ্ছে মানসিকভাবে অনেক স্বস্তি দেয়।
এই যে মনের ভিতরে প্রশান্তিটা কাজ করে, এইটা হচ্ছে মানসিকভাবে অনেক স্বস্তি দেয়।
আর একজন মানুষ তখনই সুন্দর হতে পারে, একজন মানুষ তখনই নিজেকে পরিপূর্ণ করতে পারে যে মানুষের দিনটা শুরু হয় ভালো দিয়ে এবং শেষটাও হয় ভালো দিয়ে।
আর একজন মানুষ তখনই সুন্দর হতে পারে, একজন মানুষ তখনই নিজেকে পরিপূর্ণ করতে পারে যে মানুষের দিনটা শুরু হয় ভালো দিয়ে এবং শেষটাও হয় ভালো দিয়ে।
যার জন্যই আমাদেরকে চিন্তা ভাবনা করে সারাটা দিন আমাদের কাজগুলো যেটা করব, আমাদের সারাটা দিন যেন ভালো কাজগুলো করতে পারি।
যার জন্যই আমাদেরকে চিন্তা ভাবনা করে সারাটা দিন আমাদের কাজগুলো যেটা করব, আমাদের সারাটা দিন যেন ভালো কাজগুলো করতে পারি।
দ্বিতীয়ত হচ্ছে আমাদের খারাপ কাজ।
দ্বিতীয়ত হচ্ছে আমাদের খারাপ কাজ।
প্রতিটা মানুষের জীবনে প্রত্যক্ষ পরোক্ষভাবে খারাপ কাজগুলো করে থাকে।
প্রতিটা মানুষের জীবনে প্রত্যক্ষ পরোক্ষভাবে খারাপ কাজগুলো করে থাকে।
কিছু মানুষ আছে খারাপ কাজ করার পরে অনুশোচনা হয়, অনুতপ্ত হয়, কষ্ট পায়, দুঃখ পায়।
কিছু মানুষ আছে খারাপ কাজ করার পরে অনুশোচনা হয়, অনুতপ্ত হয়, কষ্ট পায়, দুঃখ পায়।
আবার কিছু মানুষ আছে খারাপ কাজ করার পরেও নিজেকে সে বিষয়টার ব্যাপারে কোনোভাবেই তোলে না, নিজেকে মনে করে আমি যে অন্যায় করেছি এটা মনে হয় স্বাভাবিক, আমি যে খারাপ কাজ করেছি এটা হচ্ছে তার নিত্য নৈমিত্তিক দিনের ঘটনা।
আবার কিছু মানুষ আছে খারাপ কাজ করার পরেও সে বিষয়টার ব্যাপারে কোনোভাবেই তোলে না, নিজেকে মনে করে আমি যে অন্যায় করেছি এটা মনে হয় স্বাভাবিক, আমি যে খারাপ কাজ করেছি এটা হচ্ছে তার নিত্য নৈমিত্তিক দিনের ঘটনা।
কারণ হলো তার বিবেকটা নষ্ট হয়ে গেছে, বুদ্ধিটা লোপ হয়ে গেছে, নিজের গ্রাভিটিটা দেখানোর জন্য, নিজের প্রাধান্যটা সমাজের বুকে দেওয়ার জন্য অন্যায়কে সে অন্যায় কখনো বলতে পারে না, যেটার কারণেই আজকে আমাদের সমাজ কলুষিত হয়ে যাচ্ছে।
কারণ হলো তার বিবেকটা নষ্ট হয়ে গেছে, বুদ্ধিটা লোপ হয়ে গেছে, নিজের গ্রাভিটিটা দেখানোর জন্য, নিজের প্রাধান্যটা সমাজের বুকে দেওয়ার জন্য অন্যায়কে সে অন্যায় কখনো বলতে পারে না, যেটার কারণেই আজকে আমাদের সমাজ কলুষিত হয়ে যাচ্ছে।
যুবক, আমি তোমাকে জানাচ্ছি, ফিরে এসো, নিজের মস্তিষ্কটাকে সুন্দর করে সাজাও, নিজের পরিবারটাকে সাজাও, নিজের জীবনটাকে সুন্দর করে সাজাও।
আমি তোমাকে জানাচ্ছি, ফিরে এসো, নিজের মস্তিষ্কটাকে সুন্দর করে সাজাও, পরিবারটাকে সাজাও, নিজের জীবনটাকে সুন্দর করে সাজাও।
কারণ হলো অসৎ মানুষের সাথে তুমি যখন জীবন চালাবা তখন অসৎ মানুষগুলো তোমাকে সদা সর্বদা খারাপ কাজের দিকে নিয়ে যাবে, সদা সর্বদা খারাপ মানুষগুলো তোমাকে অন্যায়ের দিকে নিয়ে যাবে, খারাপ মানুষগুলো তোমাকে সারাটা সময় ধ্বংসের দিকে নিয়ে যাবে।
কারণ হলো অসৎ মানুষের সাথে যখন জীবন চালাবা তখন অসৎ মানুষগুলো তোমাকে সদা সর্বদা খারাপ কাজের দিকে নিয়ে যাবে, সদা সর্বদা খারাপ মানুষগুলো তোমাকে অন্যায়ের দিকে নিয়ে যাবে, খারাপ মানুষগুলো তোমাকে সারাটা সময় ধ্বংসের দিকে নিয়ে যাবে, তোমার নীতি নষ্ট হয়ে যাবে, নৈতিকতা নষ্ট হয়ে যাবে, মানসিকতা নষ্ট হয়ে যাবে, বিবেক নষ্ট হয়ে যাবে।
তোমার নীতি নষ্ট হয়ে যাবে, নৈতিকতা নষ্ট হয়ে যাবে, মানসিকতা নষ্ট হয়ে যাবে, বিবেক নষ্ট হয়ে যাবে। তুমি সব সময় নিজেকে হারিয়ে ফেলবে, কোন জগতে তুমি নিজেও বুঝতে পারবে না।
তুমি সব সময় নিজেকে হারিয়ে ফেলবে, কোন জগতে তুমি নিজেও বুঝতে পারবে না।
যার কারণেই আমাদেরকে একটু জানতে হবে, বুঝতে হবে সমাজের বুকে মানুষগুলোর সাথে চিহ্নিত করে ভালো মানুষগুলোর সাথে আমাদেরকে চলতে হবে।
যার কারণেই আমাদেরকে একটু জানতে হবে, বুঝতে হবে সমাজের বুকে মানুষগুলোর সাথে চিহ্নিত করে ভালো মানুষগুলোর সাথে আমাদেরকে চলতে হবে।
আসুন হাদিস থেকে আমরা জেনে নেই যে তিন ব্যক্তির উপর থেকে কলম তুলে নেওয়া হয়।
হাদিস থেকে আমরা জেনে নেই যে তিন ব্যক্তির উপর থেকে কলম তুলে নেওয়া হয়।
চমৎকার একটি হাদিস।
চমৎকার একটি হাদিস।
হাদিস বর্ণিত হচ্ছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের লোকের উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে।
হাদিস বর্ণিত হচ্ছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের লোকের উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে।
তিন ধরনের লোকের উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে।
তিন ধরনের লোকের উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে।
এক নম্বর হচ্ছে ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না জাগ্রত হয়।
এক নম্বর হচ্ছে ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না জাগ্রত হয়, তার মানে হলো মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তার উপর থেকে কলমগুলো উঠিয়ে নেওয়া হয়, তার কোনো কৃত কর্মের ব্যাপারে ফেরেশতারা কোনো কিছু লেখে না।
তার মানে হলো মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তার উপর থেকে কলমগুলো উঠিয়ে নেওয়া হয়। তার কোনো কৃত কর্মের ব্যাপারে ফেরেশতারা কোনো কিছু লেখে না। ঘুমন্ত সময়টা মানুষের কোনো বিষয়টা ফেরেশতারা লিপিবদ্ধ করে না।
ঘুমন্ত সময়টা মানুষের কোনো বিষয়টা ফেরেশতারা লিপিবদ্ধ করে না।
ওই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়।
ওই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়।
এক নম্বর বিষয় হচ্ছে ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না জাগ্রত হয় ততক্ষণ তার উপর থেকে কলমগুলো উঠিয়ে নেওয়া হয়।
এক নম্বর বিষয় হচ্ছে ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না জাগ্রত হয় ততক্ষণ তার উপর থেকে কলমগুলো উঠিয়ে নেওয়া হয়, তার ভালো মন্দ কোনো আল্লাহর ফেরেশতারা লেখে।
তার ভালো মন্দ কোনো কিছুই আল্লাহর ফেরেশতারা লেখে না। দুই নম্বর হচ্ছে অসুস্থ পাগল ব্যক্তি যতক্ষণ না আরোগ্য লাভ করে।
দুই নম্বর হচ্ছে অসুস্থ পাগল ব্যক্তি যতক্ষণ না আরোগ্য লাভ করে।
অসুস্থর মধ্যে শ্রেণী বিভাগ আছে।
অসুস্থর মধ্যে শ্রেণী বিভাগ আছে।
অসুস্থ হয়ে গেলে কিছু মানুষ কথা বলতে পারে, অসুস্থ হয়ে গেলে কিছু মানুষ সুন্দরভাবে বিছানায় শুয়ে থাকতে পারে, অসুস্থ হয়ে গেলে কিছু মানুষ তার কাজকামগুলো করতে পারে, কিন্তু শারীরিক অসুস্থতাটা ওই ব্যক্তি ছাড়া আর কেউ বুঝতে পারে না, অথবা পরিবারের লোকেরা বুঝতে পারলেও অন্য লোকেরা বুঝতে পারে না।
অসুস্থ হয়ে গেলে কিছু মানুষ কথা বলতে পারে, অসুস্থ হয়ে গেলে কিছু মানুষ সুন্দরভাবে বিছানায় শুয়ে থাকতে পারে, অসুস্থ হয়ে গেলে কিছু মানুষ তার কাজকামগুলো করতে পারে, কিন্তু শারীরিক অসুস্থতাটা ওই ব্যক্তি ছাড়া আর কেউ বুঝতে পারে না, অথবা পরিবারের লোকেরা বুঝতে পারলেও অন্য লোকেরা বুঝতে পারে না।
কিন্তু পাগল যারা, ওই ব্যক্তিটা যখন অসুস্থ হয়ে যায় তার এই মস্তিষ্কটা বিকৃতি হয়ে যায়।
পাগল যারা, ওই ব্যক্তিটা যখন অসুস্থ হয়ে যায় তার এই মস্তিষ্কটা বিকৃতি হয়ে যায়।
সে দেখা যায় শীতের দিনে শীতের কাপড়গুলো না পরে উলঙ্গ হয়ে হাঁটাহাঁটি করে।
সে দেখা যায় শীতের দিনে শীতের কাপড়গুলো না পরে উলঙ্গ হয়ে হাঁটাহাঁটি করে।
আবার গরমের দিন যখন হয় ওই পাগল ব্যক্তিটা শীতের কাপড়গুলো গায়ের সাথে জড়িয়ে ধরে সে পথ চলা শুরু করে দিয়েছে।
আবার গরমের দিন যখন হয় ওই পাগল ব্যক্তিটা শীতের কাপড়গুলো গায়ের সাথে জড়িয়ে ধরে সে পথ চলা শুরু করে দিয়েছে।
অকস্মাৎ এক জায়গায় দাঁড়িয়ে গান গাচ্ছে, অকস্মাৎ এক জায়গায় দাঁড়িয়ে কান্নাকাটি করছে, অকস্মাৎ এক জায়গায় দাঁড়িয়ে খারাপ আচরণ করছে, যেটাকে আমরা বলি অস্বাভাবিক আচরণ।
অকস্মাৎ এক জায়গায় দাঁড়িয়ে গান গাচ্ছে, অকস্মাৎ এক জায়গায় দাঁড়িয়ে কান্নাকাটি করছে, অকস্মাৎ এক জায়গায় দাঁড়িয়ে খারাপ আচরণ করছে, যেটাকে আমরা বলি অস্বাভাবিক আচরণ।
তার মানে হলো পাগল ব্যক্তির উপর থেকে কলমটা উঠিয়ে নেওয়া হয়, ওই ব্যক্তি সম্পর্কে কোনো কিছু লেখা হয় না, কারণ সে তো বুঝতে পারে না কোনটা ভালো কোনটা খারাপ।
তার মানে পাগল ব্যক্তির উপর থেকে কলমটা উঠিয়ে নেওয়া হয়, ওই ব্যক্তি সম্পর্কে কোনো কিছু লেখা হয় না, কারণ সে তো বুঝতে পারে না কোনটা ভালো কোনটা খারাপ।
তিন নম্বর হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক বালক যতক্ষণ না সে বালেগ হয়।
তিন নম্বর হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক বালক যতক্ষণ না সে বালেগ হয়।
এখানে অসুস্থ ব্যক্তির উপরে যেমন একটি বিধান আছে, তার কোনো কথা লেখা হয় না, ঠিক তেমনি অপ্রাপ্ত বয়স্ক যাদেরকে আমরা বলি নিষ্পাপ মাসুম, মাসুম বাচ্চাদের উপরে কলম নেওয়া লেখা হয় না, কলমটা তুলে নেওয়া হয়, কারণ ওই ছোট্ট মাসুম বাচ্চাটা বুঝতে পারে না কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা তার কোনটা আর একজনের, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা হালাল কোনটা হারাম, এ বিষয়গুলো শিশু বাচ্চারা এইগুলো বুঝতে পারে না, যার কারণেই তিনটা ব্যক্তির উপর থেকে কলম তুলে নেওয়া হয়।
এখানে অসুস্থ ব্যক্তির উপরে যেমন একটি বিধান আছে, তার কোনো কথা লেখা হয় না, ঠিক তেমনি অপ্রাপ্ত বয়স্ক যাদেরকে আমরা বলি নিষ্পাপ মাসুম, মাসুম বাচ্চাদের উপরে কলম নেওয়া লেখা হয় না, কলমটা তুলে নেওয়া হয়, কারণ ওই ছোট্ট মাসুম বাচ্চাটা বুঝতে পারে না কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা তার কোনটা আর একজনের, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা হালাল কোনটা হারাম, বিষয়গুলো শিশু বাচ্চারা এগুলো বুঝতে পারে না, যার কারণে তিনটা ব্যক্তির উপর থেকে কলম তুলে নেওয়া হয়।
এ বিষয়টা আমরা জেনেছি হাদিস থেকে, নাসাই, ইবনু মাজাহ এবং আহমদ থেকে আমরা হাদিসগুলো জেনেছি।
বিষয়টা আমরা জেনেছি হাদিস থেকে, নাসাই, ইবনে মাজাহ এবং আহমদ থেকে আমরা হাদিসগুলো জেনেছি।
সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা সিদ্ধান্ত নিব, চিন্তা করব বালেগ অবস্থায় যদি আমার গুনাহগুলো লেখা না হয়, কোনো কাজ যদি লেখা না হয়, তাহলে বালেগ হওয়ার পরে, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আমার যেহেতু আমলনামাগুলো লেখা হবে, সুতরাং ভালো কাজগুলো আমাকে ভালো করে করতে হবে।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা সিদ্ধান্ত নেব, চিন্তা রাখবো, বালেগ অবস্থায় যদি আমার গুনাহগুলো লেখা না হয়, যদি লেখা না হয়, তাহলে বালেগ হওয়ার পরে, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আমার যে আমলনামাগুলো লেখা হবে, সুতরাং ভালো কাজগুলো আমাকে ভালো করে করতে হবে।
এরপরে একটা মৌলিক বিষয়, অসুস্থর মধ্যে পাগল হয়ে গেলে আমলনামাটা আল্লাহর দরবারে লিখিত হয় না, কলমটা উঠিয়ে নেওয়া হয়।
এরপরে একটা মৌলিক বিষয়, অসুস্থর মধ্যে পাগল হয়ে গেলে আমলনামাটা আল্লাহর দরবারে কলমটা উঠিয়ে নেওয়া হয়।
নিজেকে চিন্তা রাখতে হবে, বিবেকের সাথে চিন্তা ভাবনা করে জীবন চালাতে হবে।
চিন্তা রাখতে হবে, বিবেকের সাথে চিন্তা ভাবনা করে জীবন চালাতে হবে।
অসুস্থ হয়ে যাওয়া যেতে পারে, কিন্তু পাগল যেন না হওয়া হয় সে বিষয়ে অত্যন্ত গুরুত্ব দিয়ে আমাদেরকে জীবন চালাতে হবে।
অসুস্থ হয়ে যাওয়া যেতে পারে, কিন্তু পাগল যেন না হওয়া হয় সে বিষয়ে অত্যন্ত গুরুত্ব দিয়ে আমাদেরকে জীবন চালাতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুন্দর রাখুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে ভালো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।